নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরে আরজি কর কাণ্ডের প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। দলের পক্ষ থেকে শহরের দুই প্রান্তে দুটি মিছিল বের করা হয়। প্রথম মিছিলটি হয় গোলাপবাগ জিটি রোড মোড় থেকে নবাবহাট পর্যন্ত, অন্যদিকে বাদামতলা মোড় থেকে পার্কাস রোড মোড় পর্যন্ত আরেকটি মিছিল সংগঠিত হয়। সিপিএম এর বর্ধমান শহর এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল সামিল হন বহু মানুষ। মিছিল থেকে দাবি তোলা হয়, আরজি কর কাণ্ডে প্রকৃত দোষীদের ধরতে হবে। প্রথমে এই ঘটনাকে যারা ধামাচাপা দিতে চেয়েছিল তাদেরও গ্রেপ্তার করতে হবে। কেন এই ধামাচাপা দেওয়ার চেষ্টা তারও উপযুক্ত তদন্ত করতে হবে। গোটা ঘটনার জন্য দায়ী প্রকৃত দোষীদের ধরে শাস্তির ব্যবস্থা করতে হবে সিবিআইকে। এই ক্ষেত্রে দ্রুত তদন্তের কাজ শেষ করতে হবে। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।